এর আগের দিন যে আমরা ধীবর বৃত্তান্ত নাটকটা করেছিলাম, সেটা কার লেখা বলতো সোহানি? কালিদাস, তাই তো?
কালিদাস। হ্যাঁ।
তবে দেখ, ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি তর্জমা কে করেছেন? সত্যনারায়ণ চক্রবর্তী, ঠিক আছে। তারপরে যদি দেখি, ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি সংকলিত হয় কোথা থেকে বলতো? না, অভিজ্ঞান শকুন্তলম থেকে, মানে নেওয়া হয়েছে ওখান থেকে, ঠিক আছে।
শকুন্তলা।
ষষ্ঠ অঙ্ক ছিল না ওখানে? হ্যাঁ। শকুন্তলার বিয়ে হয়েছিল কোথায়? কর্ণের, মহর্ষি কর্ণের আশ্রমে বা তপবনে, ঠিক আছে। রাজা দুষ্মন্তের সঙ্গে শকুন্তলার বিবাহ হয়েছিল কার অনুপস্থিতিতে?
মহর্ষি কর্ণের
অনুপস্থিতিতে, তাই না? বিবাহের পর দুষ্মন্ত ফিরে গিয়েছিলেন কোথায়?
হস্তিনাপুরে।
হ্যাঁ।
রাজধানী হস্তিনাপুরে ফিরে গিয়েছিল। এটা তোরা পারবি এগুলো, ঠিক আছে। শকুন্তলার প্রকৃত পিতার নাম কি?
মহর্ষি কর্ণ।
ফের আসল প্রকৃত,
না, আসল পালিত না।
পালিত তো ও হচ্ছে বিশ্বামিত্র।
বিশ্বামিত্র।
হ্যাঁ
বিশ্বামিত্র।
হ্যাঁ, দেখ এখানে আরো প্রশ্ন আছে, দেখ শকুন্তলার মাতা হলেন
অপ্সরা মেনকা।
হ্যাঁ,
অপ্সরা মেনকা, ঠিক আছে। ঋষিকর্ণ ছিলেন শকুন্তলার কে?
পালিত পিতা।
পালিত পিতা, তাই না? তারপরে দেখ, মহর্ষি কর্ণ শকুন্তলাকে পান কোথায় পেয়েছিলেন? মালিনী নদীর তীরে, মনে পড়ছে?
আর শকুন্তলা পাখি তারাই
ঠিক আছে, হ্যাঁ। আবার বলছে ঋষি দুর্বাসার সামনে ঋষি দুর্বাসার সামনে শকুন্তলা অন্যমনা হয়ে পড়েছিলেন কিসের চিন্তায়?
ওই রাজার স্বামীর।
চিন্তায়।
রাজা দুষ্মন্ত অর্থাৎ স্বামীর চিন্তায় অন্যমনা হয়ে পড়েছিলেন, তাই না? এই প্রশ্নগুলো তো তোরা পারবি। শকুন্তলাকে অভিশাপ দিয়েছিলেন কে?
ঋষি।
ঋষি দুর্বাসা। ঋষি দুর্বাসা নিজের অভিশাপ লঘু করেছিলেন। লঘু মানে হচ্ছে কি, গুরু মানে হচ্ছে কি বেশি, আর লঘু মানে কি রে কম।
ক
তাহলে কম করেছিলেন অভিশাপটা, বিশেষ করে কার অনুরোধে? তার একটা বান্ধবী ছিল নামি দামি, প্রিয়ংবদা, ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ, শকুন্তলার বিয়ের সময় মহর্ষি কর্ণ গিয়েছিলেন কোথায়? তীর্থে গিয়েছিলেন, তাই না, ধ্যান করতে।
হ্যাঁ।
তারপরে স্নানের পর অঞ্জলি দেওয়ার সময় শকুন্তলার আংটিটি খুলে পড়ে যায় কোথায়? শচীতীর্থে, ঠিক আছে।
শচীতীর্থে।
ওই বলছে না যে শচীতীর্থে স্নানের পর অঞ্জলি দেওয়ার সময় তার আংটিটি খুলে পড়ে যায়, মনে থাকে যেন। আর শকুন্তলার সেই আংটিটি খুঁজে পান কে?
এক ধীবর বা
একটি জেলে।
জেলে।
জেলে, তাই না? তোদের বইয়ে ওটাকে ইয়ে পুরুষ বলে সম্বোধন করা হয়েছে লোকটাকে, তাই না? তারপরে দেখ, নগর রক্ষায় নিযুক্ত ছিলেন কোয়েল বলতো? হ্যাঁ, নগরকে দেখাশোনা করতো, পুরো এলাকাটাকে দেখাশোনা করার জন্য দায়িত্ব রেখেছিল একজনকে, তার সঙ্গে দুজন রক্ষীকে দিয়েছিল, রাজশ্যালক, ঠিক।
রাজ।
আচ্ছা, তারপরে দেখ তোদের বইয়ে, ঠিক আছে, ওই যে ধীবর বৃত্তান্ত নাটকে তোদের বইটা আছে না, নাটকটা, ওই বইটাতে মূল কটা চরিত্র আছে বলতো? তোরা কটা চরিত্র দেখতে পাচ্ছিস বইটাতে?
এখানে বারোটা বারো
না না না, বইটাতে কটা দেখতে পাচ্ছিস?
বইটাতে বইটাতে বারোটা হবে না।
হ্যাঁ, মূল কজনকে দেখতে পাচ্ছিস?
মূল চারজন।
একজন তো জেলে, আরেকজন ধীবর বৃত্তান্ত, আর দুই রক্ষী।
প্রথম রক্ষী, প্রথম
কজন হলো?
চার
চারজন।
এই চারজন তোদের বইটাতে দেখতে পাচ্ছিস। তাহলে যদি চরিত্রের ব্যাপারে আসে তোদের বইটাতে কজন আছে এখানে ধীবর বৃত্তান্ততে?
চারজন।
চারজন।
তাহলে চারজনকে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। আবার বলছে ধীব এই ধীবর যে আংটিটি পেয়েছিল, ধীবর বলতে জেলে, যে আংটিটি পেয়েছিল তাতে কি লেখা ছিল?
জেলেটা রাজার নাম।
রাজা।
রাজা।
রাজার নাম খোদাই করে লেখা ছিল একবারে, তাই না?
হ্যাঁ।
তো তোরা তো সবাই পারছিস রে। আচ্ছা, ধীবরকে রক্ষীরা ধরে এনেছিল কিভাবে?
এই দুই হাত বেঁধে।
হ্যাঁ,
হ্যাঁ, দুই হাত বেঁধে ধরে নিয়ে এসেছিল। আপনারা শান্ত হন, এ কথা কে বলেছিল?
জেলেটা।
জেলে
জেলেরা।
জেলে বলেছিল, অর্থাৎ ধীবর বলেছিল।
দিব
প্রথম রক্ষী ধীবরকে বিদ্রুপ করেছিল, কি বলে?
হাত নিষ্পিস করছে।
হ্যাঁ, ওটা না, এই সৎ ব্রাহ্মণ বিবেচনা করে রাজা কি তোকে এটা দান করেছে, এই বলেই কিন্তু, ঠিক আছে, প্রথম রক্ষী কি করেছিল রে?
হ্যাঁ।
তাকে বিদ্রুপ করেছিল বা ব্যঙ্গ করেছিল, ঠিক আছে। আচ্ছা, ধীবর কোথায় থাকে বলতো?
হ্যাঁ, চক্রাবতার।
শক্রাবতারে থাকে। শুক্রতারা লিখে দিবি না আবার, ঠিক আছে, বানানটা ভালো করে দেখবি, শক্রাবতারে থাকে।
চক্রাবতারে।
হ্যাঁ হ্যাঁ। দ্বিতীয় রক্ষী ধীবরকে কি বলে সম্বোধন করেছিলেন? আছে তো অনেকগুলো, কিন্তু এখানে প্রাথমিক দিয়ে যদি আমরা একটা দেখি যে ব্যাটা বাটপার বলে সম্বোধন করেছিলেন, তাহলে উত্তর হয়ে যাবে। হ্যাঁ, যদি অপশন না দেয় তো। একে পূর্বাপর সব বলতে দাও, এই উক্তিটি কে বলেছিলেন?
দ্বিতীয়
দ্বিতীয় রক্ষী
চুপ, রাজশ্যালক করেছিলেন।
রাজ। রাজা।
ধীবর আংটিটি কোথায় দেখতে পেয়েছিল?
একটি রুই মাছের পেটে।
একটি রুই মাছের পেটে, তাই না? আচ্ছা, ধীবর শব্দের অর্থ কি জানিস রে?
দ্বীপের।
ধীবর শব্দের অর্থ কি? জেলে।
হ্যাঁ।
আচ্ছা, ধীবর অর্থাৎ জেলে কিভাবে সংসার চালায় বলতো?
মাছ ধরে।
মাছ
মাছ ধরে, জাল বড়শি দিয়ে মাছ ধরে সংসার চালায়, তাই না?
ধরে জাল হ্যাঁ।
ব্যাস। আবার দেখ কি বলছে, তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি। এই কথা কে বলেছিল বলতো?
প্রথম রক্ষী
উল্টা পাল্টা কথা বলছে রে। শ্যালক বলেছিল,
হ্যাঁ
রাজ শ্যালক বলেছিল। হ্যাঁ। আচ্ছা, তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি, সেই জীবিকাটি কি ছিল? মাছ ধরা,
হ্যাঁ।
তাই না? ব্যাস। তারপরে দেখ বলছে, আমি খণ্ড খণ্ড করে কাটলাম। বক্তা কে এবং কি কেটেছিল?
মাছ, রুই মাছ কেটেছিল।
রুই মাছ কেটেছিল
কে বক্তা কে, কে বলেছে এই কথাটা?
ওই সে রাজা ই মাছ শ্যালক, শ্যালক না,
রাজ
জেলে।
জেলে, জেলে আসছে না।
জেলে।
জেলে
তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বলছে তো সেই জন্য মনে।
হ্যাঁ, জেলে অর্থাৎ ধীবর খণ্ড খণ্ড করে কেটেছিল ওই রুই মাছটা, আর সেই রুই মাছের পেটেই কিন্তু
হ্যাঁ, জেলে।
জল জলে
মণিমুক্তায় ঝলমলে সেই রাজার নাম খোদাই করা আংটিটা ছিল।
পেয়েছিল।
ঠিক আছে? তারপরে দেখ, এর গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে।
রাজ শ্যালক বলেছিল।
ঠিক আছে? এ কথা কে বলেছে?
রাজ শ্যালক
কাকে বলেছে?
জানককে,
জানুককে বলেছে, তাই তো? কার উদ্দেশ্যে বলেছিল?
ওই জেলের।
জেলের।
জেলের উদ্দেশ্যে বলেছিল, মানে জানুককে শুধু শুনিয়েছিল কথাটা না, যে শোন জানুক, জানুক আছে না কথাটা না,
হ্যাঁ,
হ্যাঁ,
জানুক,
জানুক এর গা থেকে না কাঁচা মাংসের গন্ধ বেরোচ্ছে, তার মানে জেলের ব্যাপারে কথাটা বলেছিল, কিন্তু শুনিয়েছিল কাকে? জানুককে।
জানুককে।
এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে। কারণ কি? কারণ এর গা থেকে বলছে কাঁচা মাংসের গন্ধ বেরোচ্ছে, এটাই হচ্ছে আসল কারণ। ঠিক আছে রে? আচ্ছা দেখ আবারও বলছি, বলছে চল রে গাট কাটা, এটা কে বলেছিল? দুই রক্ষী একেবারে বলে উঠেছিল, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, এখানে দুই রক্ষীর নাম জানিস তোরা?
হ্যাঁ,
জানুক,
সূচক আর
আর জানো
জানুক,
জানুক, তাই না?
প্রথম রক্ষী সূচক, দ্বিতীয় রক্ষী জানক।
আচ্ছা, তারপরে দেখ বলছে আমাদের প্রভুর দেখি খুব বিলম্ব হচ্ছে। এখানে প্রভু কে?
রাজ শ্যালক।
রাজশ্যালক। ওই যে আসতে দেরি হচ্ছিল না, তখন এরা বলে উঠলো একজন যে আমাদের প্রভুর দেখি কি বিলম্ব হচ্ছে।
হ্যাঁ, বিলম্ব।
তবে তারপরে পরে আরেকজন উঠে বলেছিল না যে অবসর সময় বুঝে তবেই না রাজার কাছে যাওয়া যায়, বলেছিল কি না?
হ্যাঁ, ফাঁকা টাইম।
হ্যাঁ, ফাঁকা সময়।
ঠিক আছে। আচ্ছা, তারপরে তা গাঁথতে আমার হাত দুটো নিষ্পিস করছে, একথা কে বলেছে?
হ্যাঁ।
অর্থাৎ মালা গাঁথার জন্য। হ্যাঁ, একথা কে বলেছিল?
প্রথম লোককে, প্রথম লোককে জানু
প্রথম রক্ষীর নাম কি?
সূচক।
এই সূচক সূচক সূচক
সূচক,
জানু।
সূচক, ঠিক আছে। আচ্ছা, তা গাঁথতে আমার হাত দুটো নিষ্পিস করছে, অর্থাৎ কি গাঁথার জন্য? ফুলের মালা গাঁথার জন্য, তাই না? ব্যাস। এবার দেখ, বলছে রাজশ্যালকের হাতে হুকুমনামা দেখে দ্বিতীয় রক্ষী মনে মনে বলে উঠেছিল, এই ধীবরকে হত্যা করে হয় শুকুনি দিয়ে খাওয়ানো হবে, না হয় কুকুর দিয়ে খাওয়ানো হবে।
হ্যাঁ, কুকুর। হ্যাঁ
একথা দ্বিতীয় রক্ষী বলে উঠেছিল। কখন বলে উঠেছিল জানিস? যখনই ওই রাজশ্যালকের কাছে ওই হুকুমনামা ছিল না, কিন্তু হুকুমনামা থেকে তাকে মারার আদেশ ছিল না, তাকে ছেড়ে দেওয়ার আদেশ ছিল, বরং তাকে আবার ওই আংটিটার সমপরিমাণ টাকা দেওয়ার কথা বলেছিল রে, তাই না?
হ্যাঁ। না, বাচ্চাকে ছেড়ে দেওয়া। ওই হ্যাঁ।
ব্যাস। এবার তারপরে দেখ, আজ আমার সংসার চলবে কিভাবে, এ কথা কে বলেছিল কোয়েল?
জেলে, জেলে বলেছিল, জেলে।
জেলে ধীবর।
ধীবর অর্থাৎ জেলরি বলেছিল, তাই তো? বলছে বন্দিত্ব থেকে মানে বন্দি করা থেকে রাজার পরি মানে কি পারিতোষিক লাভ। সূচকের মতে ধীবরকে ধীবরের জীবনে এই ঘটনা কেমন? বলছে শুল থেকে নামিয়ে একেবারে হাতির পিঠে চড়িয়ে দেওয়া হয়েছিল, ঠিক আছে? সূচকের সূচকের মতে, অর্থাৎ সূচক এই কথাটা ভেবেছিল যে হ্যাঁ এ তো মৃত্যুদণ্ড দেওয়ার কথা, কিন্তু একে কি সম্মানিক দেওয়া হলো, মেনে নিতে পারছে না ওই, তাই না? ব্যাস। আংটিটা রাজার খুব প্রিয় ছিল, তাই বোঝা গিয়েছিল কিভাবে রাজা একটুর মধ্যে হলেও বিহ্বলভাবে তাকিয়েছিল, তাই না?